বামেদের সাথে নির্বাচনে অ্যালায়েন্স করে আমরা বিরোধী দল হয়েছি পশ্চিমবাংলায়। সমমনোভাবাপন্ন দল হতে হবে তো, সমমনোভাবাপন্ন চিন্তাভাবনা এবং আদর্শ সর্বোপরি। হ্যাঁ, পলিটিক্স সম্ভাবনার শিল্প, কিন্তু তার ডাজন্ট মিন যে আপনি সবসময় ওই একটা চিন্তা করে কোনো উত্তর দিন। আমি এই পজিশনে নেই এখন। সরকার ততটাই অত্যাচারী হয়, ততটাই স্বৈরাচারী হয় যতটা বিরোধী দল দুর্বল থাকে। বিজেপির নেতারা মনে করে দিদি যতক্ষণ থাকবে আরএসএসের অগ্নিকন্যা, ফলে অসুবিধা কিছু নেই, তাই দিদি থাক। এই নির্বাচন কমিশনের যত বদমাশি না, এই সবটা হয়েছে রাজ্য সরকারের সহায়তা। আসলে দিদি এখন গ্যালারি শো করছেন, দেখাচ্ছেন যে আমি দেখো তোমাদের জন্য কত কিছু করছি, এই নির্বাচনে আমি বাঁচালাম তোমাদের, আমি। ওরে ভাই, হুমায়ুন কবির আমার দল থেকে তৈরি হয়েছে, তো এই হুমায়ুন কবিরকে আমাদের থেকে ভালো কেউ চেনে না। মুখ্যমন্ত্রীর নির্দেশে এই কাজ করতে পারে। দেখুন, আমরা মনে করি অন্যায় যে করে এবং অন্যায় যে সহে তব ঘৃণা যেন তৃণ সমুদায়।
স্যার, প্রথমেই জানাই নজরে বাংলা অফিসিয়ালে আপনাকে স্বাগত। স্যার, 20 দিন পূর্বে এই রাজ্যে যে ঘটনাটি ঘটেছিল, যে আইপ্যাক ঘটনা, যেখান থেকে দেখা গেছিলো যে আইপ্যাক এই ঘটনাকে কেন্দ্র করে ইডির খুব তৎপরতা, কিন্তু গতকাল যেটা আমরা দেখলাম সেখানে ইডি এই বিষয়টিকে আরও দীর্ঘায়িত করার চেষ্টা করছে। এর পিছনে কী কারণ রয়েছে বলে আপনার মনে হয়?
দাদা চাইলে দিদি পেছন, দিদির সমস্ত জিনিস পিছিয়ে যাবে। ফাইল ছিনতাই করতে গেল, তো ফাইল ছিনতাই করে নিয়ে চলে আসলো, তাতে কি আছে কেউ জানে না, ভগবান জানে বা ওপরওয়ালা জানেন। কিন্তু তদন্তকারী সংস্থা যখন কোনো তদন্ত করে, তার মধ্যে যে কোনো মানুষ হস্তক্ষেপ করা মানে তদন্তে বাধা দেওয়া। তদন্তে বাধা দেওয়া মানে হচ্ছে এটা অফেন্স, তার জেল হওয়া উচিত। তো দিদি এই কাজটি করেছেন, তো ফাইলপত্র নিয়ে চলে গেছেন। এখন ইডির কাছে খবর এসছে দিল্লি থেকে যে আসতে চলো, সমঝে চলো, দিদি আছে। মানে বিজেপির নেতারা মনে করে দিদি যতক্ষণ থাকবে আরএসএসের অগ্নিকন্যা, ফলে অসুবিধা কিছু নেই, তাই দিদি থাক, দিদির কোনো অসুবিধা না হয়, ভালো তবিয়তে থাকে, সুখে শান্তি। দিদির অসুবিধা হলে আবার বিজেপির অসুবিধা হয়ে যাবে, তাই
স্যার, আরও একটি প্রসঙ্গ যেটি দেখা যাচ্ছে, এসআইয়ের প্রসঙ্গকে কেন্দ্র করে আজ মুখ্যমন্ত্রী সুপ্রিম কোর্টে উপস্থিত এবং একজন আইনজীবীর বেশে মুখ্যমন্ত্রীকে এই রূপে দেখে আপনার কি দৃষ্টিভঙ্গি?
হাসি পাচ্ছে।
কেন
তার কারণ হচ্ছে কি, এটা কি এসআইআর তো অলমোস্ট শেষ। রাহুল গান্ধী যেদিন থেকে এসআইআর নিয়ে লড়াই করেছিল তখন দিদি চুপ করেছিলেন। পশ্চিমবঙ্গে নির্বাচন কমিশনের লোক সংখ্যা যারা কাজ করে তাদের সংখ্যাটা হচ্ছে প্রায় 800-র কাছাকাছি, 800, 800। আর দিদি কর্মচারী যারা রাজ্যে তাদের 90,000 দিয়ে এই এসআইআর প্রক্রিয়াটা করলো। এই নির্বাচন কমিশনের যত বদমাশি না, এই সবটা হয়েছে রাজ্য সরকারের সহায়তা। রাজ্য সরকারের ক্ষমতা আছে এই 90,000 92,000 লোকের যে মমতা বন্দ্যোপাধ্যায়ের মানে অমান্য করে কাজ করে নেবে, এত সোজা।
উত্তর না। আসলে দিদি এখন গ্যালারি শো করছেন, দেখাচ্ছেন যে আমি দেখো তোমাদের জন্য কত কিছু করছি, এই নির্বাচনে আমি বাঁচালাম তোমাদের, আমি সব কিছু করলাম। কতজন নাম্বার যাচ্ছে, মাত্র যায়নি সেরকম কিছু। আসলে এই রাজ্যের মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখেছে থানা থেকে অপরাধী ছাড়াতে, এই রাজ্যের মানুষ মমতা ব্যানার্জিকে দেখেছে ইডির ফাইল আইপ্যাকের দপ্তর থেকে নিয়ে যেতে। এই রাজ্যের মানুষ, উনি গুন্ডা কন্ট্রোল করেন, উনি নিজে বলেছেন। তো এই রাজ্যের মানুষ সেটাতে অভ্যস্ত, মানুষ দেখে নিয়েছেন ওনাকে যে উনি অপরাধীদের মন, আসলে অপরাধীরা মনে করেন যে এটা তাদের সরকার। তো উনি যদি এটা হতো যে আরজিকরের এত বড় একটা ঘটনা, নির্যাতিতা, তার পরিবারের হয়ে মামলা যদি লড়তেন, এই রাজ্যের মানুষ ওনাকে ধন্য ধন্য করতেন। চিটফান্ডের মালিকরা ঘুরে বেড়াচ্ছে, চিটফান্ডে যারা ক্ষতিগ্রস্ত তাদের হয়ে মামলা লড়তেন, আমরা বাংলার মানুষ ওনাকে শ্রদ্ধা জানাতাম, ভালোবাসতাম। আজকে যদি উনি ওনার দলের উনি গরু চুরি, কয়লা চুরি, চাল চুরি, সেই সব মামলায় যদি অপরাধীদের বিপক্ষে দাঁড়াতেন তাহলে মানুষ বুঝতো। কিন্তু সেখানে অসুবিধা আছে, সেখানে ওনার দলের লোকেরাই বেশি, ওরা দাঁড়াবেন না। তাই এখানে গিয়ে এখন নাটক করা, গ্যালারি শো ছাড়া তো কিছু নেই, দিদির হাতে কিছু নেই। দিদি এখন দেখছেন না 30 জন মানুষ মারা গেছে, অথচ উনি দিল্লি থেকে হাজিরা দিচ্ছেন। সাংবিধানিক অধিকার যেতেই পারে, তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু অপটিক্সটা তৈরি করার চেষ্টা করছেন। একটা উনি দেখাতে চাইছেন মানুষের কাছে যে দেখো আমি কত লড়াই করছি, এটাই।
স্যার, এবার একদম নির্বাচন ভিত্তিক প্রশ্নের দিকে যাব। মালদা এবং মুর্শিদাবাদ, যেখানে অধিকাংশটাই মুসলিম অধ্যুষিত এলাকা, সেখানে কংগ্রেসের একটা ভালো দিক আমরা দেখতে পাই বরাবরই। প্রশ্ন হচ্ছে, এখন তৃণমূল থেকে গিয়ে হুমায়ুন কবির একটি দল ঘোষণা করেছেন এবং সেখানে তার একটা প্রভাব বড় মানে দেখা যাচ্ছে। বলছি, এই হুমায়ুন কি বড়সড় অসুবিধা হয়ে দাঁড়াবে কংগ্রেসের কাছে 26-এ নির্বাচনের ক্ষেত্রে?
ওরে ভাই, হুমায়ুন কবির আমার দল থেকে তৈরি হয়েছে, তো এই হুমায়ুন কবিরকে আমাদের থেকে ভালো কেউ চেনে না, ঠিক আছে, কংগ্রেস থেকে কেউ ভালো চেনে না। তো উনি কংগ্রেস থেকে তৃণমূলে গেছেন, তৃণমূল থেকে বিজেপিতে গেছেন, বিজেপির থেকে আবার তৃণমূলে গেছেন, আবার তিনি অন্য দলের চেষ্টা করছেন, নতুন দল বানিয়েছেন। ওনার এখন সব দল ঘোরা হয়ে গেছে। তো রাজনীতিতে বিশ্বাসযোগ্যতা অর্জন করতে হয় আগে। তো আমরা হুমায়ুন কবিরকে চিনি ওই 30% 70% মানুষ কেটে ভাগীরথীর জলে ভাসিয়ে দেয়, এই যে দাঙ্গা। উনি যদিও ক্ষমা চেয়েছেন গতকাল, কিন্তু একটা মানুষ যখন মুখ্যমন্ত্রীর নির্দেশে এই কাজ করতে পারে, দেখুন আমরা মনে করি অন্যায় যে করে এবং অন্যায় যে সহে তব ঘৃণা যেন তৃণ সমুদায়। এটা উনি পাপ করেছেন, কারণ অধীর চৌধুরীকে হারাতে হবে, কংগ্রেসকে হারাতে হবে। তো ফলে তো আমাদের ক্ষেত্রে তো অনেক সাবধানী হতেই হয়। আমরা সরকারে না থাকতে পারি, সাম্প্রদায়িকতার সাথে কোনোদিন আপোষ করব না যে কোনো দলে। তো এটা মনে রাখবেন যে আমরা সাথী নির্বাচনের ক্ষেত্রে অত্যন্ত সচেতন।
তাতে আমাদের হয়তো দেরি হয়, অনেক অনেক কথা বলে দেরি হয়, কিন্তু হট করে কিছু কংগ্রেস করে না, কংগ্রেস চিন্তা ভাবনা করে করে।
স্যার, 26-এ নির্বাচনটা মূলত যা দেখা যাচ্ছে তৃণমূল এবং বিজেপি বিরোধী একাধিক দল আছে এবং সেখান থেকে একটা জোটের প্রশ্ন উঠছে। কংগ্রেসকে কি কোনো জোটে দেখা যাবে নাকি তে একক হিসেবে লড়বে?
দেখুন, এই যে হাইপোথেটিক্যাল কোশ্চেন, মানে যাবে কি যাবে না, মানে অনুমান নির্ভর প্রশ্ন, এই অনুমান নির্ভর প্রশ্নের উত্তর দেওয়া তো কঠিন, দেওয়া যায় না। এবং সত্যি কথা বলতে কি জানেন, আমাদের দলটা ওই কালীঘাটের থেকে বা ওই ক্যামাক স্ট্রিট থেকে তৈরি হয়নি, বা আমাদের দলটা এইভাবে নয় যে আমরা চাইলাম কালকে এটা হয়ে গেল। আমাদের দলের একটা গঠনতন্ত্র আছে, স্ট্রাকচার আছে, সেই মতামতগুলোকে নিয়ে পশ্চিমবঙ্গে একটা ইউনিট আছে, তারা পশ্চিমবঙ্গ Prodesh Congress, সর্বোপরি সর্বভারতীয় কংগ্রেস কমিটি তার সিদ্ধান্ত নেয়। তো এখন সেই নিয়ে আলোচনাই হয়নি। আর লোকে সব মানে ওই বাচ্চা জন্মগ্রহণও করলো, অন্নপ্রাশনও হয়ে গেল, তার নামও দিয়ে দিল, মানে একটা অদ্ভুত সিচুয়েশান ডেভেলপ করা হচ্ছে। তার উপরে প্রতিক্রিয়াও দিচ্ছে, প্রতিক্রিয়া পাল্টা প্রতিক্রিয়া। তো রাজনীতিতে এই প্রতিক্রিয়া পাল্টা প্রতিক্রিয়া দেওয়ার কোনো এই আটকালে যেটাকে বলি আমরা, মানে অ্যাজামশনের উপরে পলিটিক্স হয় না। হ্যাঁ, পলিটিক্স সম্ভাবনার শিল্প, কিন্তু তার ডাজন্ট মিন যে আপনি সবসময় ওই একটা চিন্তা করে কোনো উত্তর দিতে। আমি এই পজিশনে নেই এখন, এই জায়গায় নেই আমি এই কথাটার উত্তর দিতে পারব। আমি হয়তো যেদিন আসবো আপনাকে প্রথম জানাবো।
আচ্ছা স্যার, পূর্বে একাধিক নির্বাচনে আমরা দেখেছিলাম বামেদের সঙ্গে আপনাদের, আগামী নির্বাচনের কি সেরকম কোনো কথা?
হ্যাঁ, হয়েছে। আমি আবার বলছি, বামদের সাথে আমাদের তো লুকিয়ে চুরি কিছু হয়নি। বাম মানে সিপিআইএমের সাথে হয়েছিল, তারপরে বামফ্রন্ট তাদের সঙ্গে, আমাদের সাথে নির্বাচন হয়েছে। তো আমাদের আসন সমঝোতা করে আমরা লড়াই করেছি, একটা না অনেকগুলো নির্বাচনে করেছি, এবং সেটা ওপেনলি করেছি, খোলাখুলি। বামেদের সাথে নির্বাচনে অ্যালায়েন্স করে আমরা বিরোধী দল হয়েছি পশ্চিমবাংলায়, 77টার কাছাকাছি সিট পেয়েছি আমরা, 2 কোটি 45 লক্ষ ভোট পেয়েছি। তারপরে কমেছে বাইনারি ইত্যাদি ইত্যাদি রাজনীতির প্রেক্ষাপট আছে, কিন্তু লুকিয়ে তো কিছু হয়নি। তো এটা একটা পরীক্ষিত বিষয়, তো আমরা আলোচনা করি। কিন্তু বর্তমানে কি হবে, কোন জায়গায় আছে, লড়াই সংগ্রামে একসঙ্গে ছিল, একসঙ্গে আছে, কিন্তু আগামী দিনে তবে এটুকু বলতে পারি আপনাকে, ভোট বিভক্ত হলে সরকারি দল মানে তৃণমূল আর বিজেপির সুবিধা হয়, যত বিরোধী ভোট ভাগ হবে। একটা কথা মনে রাখবেন, বিরোধীরা যত দুর্বল ঠিক ততটাই সরকারিরা শক্তিশালী। আবার ঠিক উল্টো দিকে সরকার ততটাই অত্যাচারী হয়, ততটাই স্বৈরাচারী হয়, যতটা বিরোধী দল দুর্বল থাকে। এটুকু আমার বক্তব্য আপাতত।
স্যার, একদম শেষ প্রশ্ন, তৃণমূল এবং বিজেপির বিরুদ্ধে আইএসএফও বলছে তাদের মধ্যে বাইনারি, তাদের মধ্যে একটি জোট রয়েছে, সেটিং রয়েছে, বামেরাও বলছে এবং আপনাদেরও দাবি সেই একই। বলছি সকল এই তিন দলের দাবি যখন এক জায়গায়, কোনোভাবে মনে হয় না যে তিন দলকে একই ছাদের তলায় এসে তাদের বিরুদ্ধে লড়াই করা উচিত 26 নির্বাচনের ক্ষেত্রে?
এভাবে ঠিক সরলরেখায় রাজনীতি হয় না বলে আমি বিশ্বাস করি। কোনো কালকে ধরুন মনে করুন একটা কথার কথা, তো বিজেপির বিরুদ্ধে তৃণমূলও বলে, তৃণমূলের বিরুদ্ধেও বিজেপি বলে। তাদের নাটকের জোর অনেক বেশি, গলার আওয়াজ অনেক বেশি, রোজই দেখতে পাবেন বিজেপি বলছে তৃণমূলকে, তৃণমূল বলছে বিজেপি। সত্যি কি আপনি মনে করেন বিজেপি আর তৃণমূল আলাদা দল? এ রাজ্যের মানুষ মনে করে, এ রাজ্যের সংখ্যাধিক্য মানুষ মনে করে তৃণমূল আর বিজেপি এক। তাই কোনো দুর্নীতি তদন্ত হয় না, কোনো কিছু হয় না। তৃণমূল এখানে ক্ষমতায় আছে শুধু বিজেপির বদান্যতায়। কিন্তু আপনার যেটা প্রশ্ন, সেই প্রশ্নের খাতে উত্তরে আমি বলি যে ইস্যুটা যদি সবাই মেনে নেয়, তার মানে এই নয় যে তাদের সঙ্গে সবসময় জোট করা যায়। কারণ এখানে অনেকগুলো প্রশ্ন নির্ভর, একটা দুটো নয়। যেমন ধর্মনিরপেক্ষতা একটা বিষয়, বিশ্বাসযোগ্যতা একটা বিষয়, পলিটিক্যাল ক্রিডেন্সিয়াল, হ্যাঁ, বিশ্বাসযোগ্যতা, লম্বা চলার অভিজ্ঞতা এবং একসঙ্গে বহুদিনের আন্দোলনের অভিজ্ঞতা। হঠাৎ মনে করলাম নির্বাচনের আগে জোট হয়ে গেল, তারপরে জোট ভেঙে গেল, ইত্যাদি ইত্যাদি নয়। মানে সমমনোভাবাপন্ন দল হতে হবে তো, সমমনোভাবাপন্ন চিন্তাভাবনা এবং আদর্শ সর্বোপরি। সব কিছু ত্যাগ করা যায়, কিন্তু আদর্শ তো ত্যাগ করা যায় না, এটা মাথায় রাখতে হবে। ফলে ইলেকটোরাল পলিটিক্সে ট্যাকটিস হয়, ট্যাকটিস ভাঙে, ট্যাকটিস তৈরি হয়, সেগুলো হতেই পারে, কিন্তু সবার সাথে আপনি জোট হতে পারে না কখনোই। কালকে যদি এই আপনারা যদি বলেন তৃণমূল মনে করে যে বিজেপির বিরুদ্ধে তৃণমূল লড়াই করছে, কিন্তু আমরা জানি তৃণমূল কি, বিজেপি কি, আমরা জানি তৃণমূল বিজেপির বিরুদ্ধে যে ছদ্ম লড়াই, তাহলে কি কালকে কি কংগ্রেসের কর্মীরা মেনে নেবে? কখনোই মেনে নেবে। আমরা মনে করি ধর্ষিতা আর ধর্ষক একই পথে চলতে পারে না।